আমরা এখন রয়েছি রাজশাহীর ঐতিহ্যবাহী দর্শনীয় স্পট পদ্মার পাড়ে। ছুটির দিন দর্শনার্থীর ভিড়ে পদ্মার পাড় কানায় কানায় ভর্তি। চারিদিক লোকে লোকারণ্য। এই সুযোগটি আমরাও মিস করতে চাইলাম না, চলে আসলাম পদ্মার পাড়ে। আমাদের সঙ্গে রয়েছে আমাদের ইমন ভাই, ওয়াহিদুল ভাই, ওই সাক্ষাৎকার দিচ্ছে আমাদের ইমনুল ভাই।
আমার সবচেয়ে কষ্ট লাগতেছে ওই দিন একা একাই ঘুরতে আসছে, ভাবিকে রুমে রেখে এসে।
অসাধারণ পরিবেশ, সবাইকে ধন্যবাদ।
ভাবির জন্য কষ্টদায়ক এবং আমাদের